কি দেখছো? আমি ভালো খাইনি সেটাই তো বলছি।
ঠান্ডা বলে ভালো খাও না, জুস খাবো জুস খাবো, তাই এর জন্য বেশি করে
একটু কর, টেঙ্গে টেঙ্গে কর, একটু টেঙ্গে টেঙ্গে। বাবাজি এই গরমে কি করছো?
পরোটা
দেখো বৌদি আমাদের এই গরমে পরোটা ভেজে খাওয়াচ্ছে, পান্তা ফান্তা না কিন্তু পরোটা।
পান্তাও আছে।
পান্তা তুমি এত কষ্ট করে ভাজছো, আমি পরোটা খাবো না, বলছি খাবো না।
না বলো তো পান্তা খাবে।
এত কষ্ট করে ভাজছি, এই গরমে খাওয়া যায় পান্তা?
করিও নি তোমার জন্য খাবে, এটা তো আমাদের জন্য।
হ্যাঁ কি বলে, বলে আমাদের জন্য। হ্যাঁ আমাদের তাও খাবোই। আর মা ওটা কিসের তরকারি মা? দুন্দুল, দুন্দইল, দুন্দইল তো মা?
ইয়েস ইয়েস ইয়েস।
হ্যাঁ দুন্দইল। তো hello everyone, good morning, welcome back to our new vlog.
হয়ে গেছে পরোটা?
আশা করি তোমরা সবাই এই গরমে ভালো আছো।
পরেই হতো, দেরি করে বানালাম।
আমাদের ওই চলে যাচ্ছে আর কি, নাকি? হ্যাঁ চলে যাচ্ছে না আমাদের। গুড মর্নিং বলবো দাও সবাইকে, দেখা যাক।
গুড মর্নিং। গরমে রাঁধতে ইচ্ছে করে না, গরমে রান্না করতে ইচ্ছে করে না, ভালো লাগছে না, মরে যাই নাকি জানি না, চেষ্টা করি।
হ্যাঁ রান্নাঘরে ভুলভাল দেখো মা ঘেমে একদম চান হয়ে গেছে, খালি ভুলভাল কথা বলে।
ছাদ দিয়ে নেমে এসছে, ছাদে গেছিল আরো।
হ্যাঁ ও ছাদে গেছিল, ঘামবে না কেন?
ফুল আনতে গেছিলাম ছাদে, ফুল পুড়ে গেছে ছাদে যাই দেই গাছ পুড়ে গেছে, পাতা পাতা।
তাই হ্যাঁ সেদিনকে তো আমি উঠলাম, দেখলাম পুরো পাতা পাতা সব পুরো টুরে যাচ্ছে।
আজকে যা হয়েছে অবস্থা দেখলাম, গাছে রাখতে পারবো না।
না না থাকবে, ওই দুবেলা করে জল দিলেই হয়ে যাবে।
নে রে নে, কিচ্ছু খেতে চাইছি না এই গরমে, যে আমি কি খাওয়াবো আমি বুঝতেই পারছি না। এটারে না ডিম খাওয়ানো যাবে এই গরমে, না দুধও খাওয়ানো, দুধও গ্যাস হয়ে যাবে যে একটু জল দিয়ে উঠলো। কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। নে না বাবা খা। গুড মর্নিং বন্ধুরা। এখন দিচ্ছি সবজি ভাত, সেটাও খাবে না এখন।
অত উপরে কে কি দেয়?
তো তুমি কি করছো?
কি বলছে বলো, বলো গুড মর্নিং বলো, আমি লেখাপড়া করছি বলো।
লেখাপড়া?
এনে হ্যাঁ হ্যাঁ এনে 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 জুজু পোকা নে এনে এনে ধর ধর এমনি বাড়ি একটু ধর।
এই রান্না হয়ে গেছে, খালি এবার ভাত হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, গরমে তাড়াতাড়ি করে নেছে। এই যে মাছের ডিম, মাছের ডিমের বড়া হয়েছে।
এখানে দেখো কত পেটি জমে গেছে এই ঘরে, অনেক পেটি হয়ে গেছে। তো বিক্রি করব করব করে কিন্তু সেই লোক পাচ্ছি না বিক্রি করার। এই যে পেটিগুলো হয় সব মায়ের জন্য রেখে দিই, আর ঘরে লোক ডেকে দিই, সে তারা এখান থেকে ভাঁজ করে করে নিয়ে যায়, যার হয় মায়ের টাকা হয়। এই যে দেখো কত পেটি, এখানে আরও নিয়ে আসলাম, প্রত্যেক দিন পেটি হয়। এই করে করে রাখি জমিয়ে, একটু একটু করে বিক্রি করি না এই কারণে, কেন কি একটু একটু করে বিক্রি করলে কতবার এই করবে, একবারে বিক্রি করলে মা কিছু পয়সা দেখতে পারবে, তাই না? তার জন্য মারে বলছি যে এখন করতে হবে না, এখন করা দরকার, মানে আগে বলেছি এখন করতে হবে না, যখন বেশি হবে তখন। অনেক পেটি হয়ে গেছে, অনেক, এখানে পুরো ভরে গেছে সব পেটিতে, এখানেও কিছু পেটি আছে।
পাপা স্নান করে খাওয়া হয়ে গেছে, এবারে ও ঘুমাচ্ছে। এখন একটু আমি নিরিবিলি কাজ করব। আর কালকের যা জ্বর উঠেছে এখন পর্যন্ত ওঠেনি, আর মনে হয় না আর উঠবে, না উঠলেই ভালো।
আমাদের গোলু দেখো সবাইকে আইসক্রিম বিতরণ করছে এই গরমে। এটা আমার খাবো আমি,
না দেখবা দাও এবার দাও, এবার দাও।
ছোট মাকে দেবে না, বাথরুমে দিয়ে আসো ছোট মাকে।
আমি খাবো তো, ছোট মাকে দিবি তো।
মার হয়ে গেছে খাওয়া, একবার দেবেন আমাকে।
না মা ভাইকে গুলোকে দিয়ে দিয়েছে বাবা।
না না মা নিয়েছে, দেবা না।
ছোট মাকে দিয়ে আয়।
ছোট মাকে একটা দিয়ে আসো।
ঠাকুমাকে দাও।
ছোট মা দেখো কি ঘেমে গেছে, দেখেছো?
আজকে আমি বাড়িতে বাথরুম পরিষ্কার করেছি জানো, হারপিক দিয়ে পুরো বাথরুম।
তুই খা, তুই খা।
খুব ভালো করেছো। ও ঠান্ডা, একটু কর, টেঙ্গে টেঙ্গে কর,
টেঙ্গে টেঙ্গে কর বলবে।
লাগছে এক ঘুষি
টেঙ্গে টেঙ্গে কর, ওই তো টেঙ্গে রে টেঙ্গে রে। হেভি, ওর মধ্যে হেভি এনার্জি, হেভি। হ্যাঁ ওই দেখো ভেঙাচ্ছে,
এই পাপাও সেই চপটা থেকে জানো বৃষ্টি করে কি এরকম করে বৃষ্টি জানো পাপা।
তাই ভেঙানো। মা দুপাশে দুটো তুলসী গাছ নিয়ে বসে আছে, দুটো দিয়ে কি হবে মা?
লাগাইছি, রোদ্দুরে থুইছিলাম, একটু পোকা লাগবে।
হ্যাঁ বাবা, কোথা দিয়ে ডাকছে? জানলা দিয়ে ডাকছে। কি হলো এর, কি হয়েছে?
ঘুমাবে, ঘুমাবি।
যাও একটু ঘুমাও, এখন 2:45। কই পোকো পাপা কই? ওই যে, ওই যে টুনি, আবার ভেঙায় দেখো, ভেঙায়।
ফেলো না, পোকা লাগে গেছে, ওই জন্য এনে নিচে না, তাই সাদা সাদা, তাই ছাড়িয়ে গেছে।
কোথায় গাছে পোকা লেগেছে? ও ভিতরে ভাত বাড়ছে ম্যাম আর বৌদি, খেতে যাবো। মা হয়ে গেছে? মা খাওনি? খাবা না? খেয়ে নাও চলো। পাপা ওই ঘরে আছে তো, বৃষ্টি দেখো রে পাপা, চলো আসো তো খেয়ে নি।
গাছটা কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ তুলসী গাছগুলো রোদে একদম শুকিয়ে টুকিয়ে গেছিলো, মা তাও জল টল দিয়ে আবার এই দুটোকে আবার তাজা করলো। এখানে আছে দুটো তুলসী আবার।
আজকের আমাদের লাঞ্চে এই যে রয়েছে, এখানে এখানে ভুলে গেছি কি এটা,
থানকুনি পাতা বাটা।
আমি কাউকে বলছি না, ঠিক আছে।
ওকে।
থানকুনি পাতা বাটা রয়েছে, এখানে রয়েছে দুন্দল, একটা কিছু করেছে ভাজার মতো করে, যাই হোক, শসা চিংড়ি মাছের তরকারি, আর ডালও রয়েছে। ডাল মনে হয় কালকে নাকি গো বলছি।
আজকেরই
এই যে ডাল, আর রয়েছে আমারটা কি মাছ, কি মাছ মা এটা?
খায় নাই না, পাগলা কাতলা মাছ, কাতলা।
মাছ আলু, আলু আর মাছের তরকারি, মাছের তরকারি পাতলা করে আলু দিয়ে ঝোল, কাতলা মাছ।
আমরা এখন আছি কেষ্টপুরে কাবাব খেতে এসেছি। কে নিয়ে এসছে তারাও দেখাচ্ছি,
এখানে কোথাও ঠান্ডা জল পাবো না,
তাই তো?
একদম।
কি কাবাব খাওয়াচ্ছ আমাদের?
আমরা খাচ্ছি রেশমি কাবাব খাবো, আর খাবো হারিয়ালি কাবাব।
আর হারিয়ালি কাবাব,
আরেকটা কি বললো ভুলে গেছি নাম।
দুটোই তো।
না না, আরেকটা কি কাবাব জিনিস আছে।
ও আরে এই দুঃখিনী তোরা দেখাই নাই, এই দুঃখিনী আর সুখিনী বসে আছে। আরে কিছু নাই ওর। ও বা কি কিছু নাই। আসলে আমরা এত লেট করে এসেছি না, কিচ্ছু নেই, শুধু দুটো কাবাবই পড়েছিল। দেবু বললো যে আমাকে আবার পরে একদিন নিয়ে আসবে, আমাকে না একা সবাইকে আবার একদিন পরে নিয়ে আসবে। সবাই খাও। বাবা যার অ্যাটাক করা সে আগেই অ্যাটাক করছে।
হ্যাঁ
নে খা, লজ্জা পাস না, খা।
বাবা খাই, বাবা খাই, খাই খাই, যাও খাই দাও।
কাকে
বাবা খাই, বাবা
কেমন বাবাই? বাবা ঢং কত।
খাই। টেস্টি।
দেবু তুমি এটা কি খাচ্ছ?
এটা হচ্ছে খাসির বট, সবাই বলে নাকি দারুণ খেতে হয়, তাই একটু খেয়ে দেখছি কেমন লাগে।
লাল লাল ঝাল ঝাল খাসির বট, বট মানে বুড়ি বুড়ি।
আরে স্কিন, সোজা কথা হচ্ছে স্কিন।
ওই তো। আর আমরা কেষ্টপুরে এপারের ওপারের মাঝখান দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি।
দোকান থেকে এসেই চলে আসলাম এদেরকে নিতে। এরা গেছিলো কোথায় জানি, দেবু, বুলটি, তারপর পাপা এরা, তারপরে এই নিতে এসছি। এখন বলছে লেবু নেই, কালকে কি খাবে, তো লেবু কিনতে এসছি এখন আমরা মীনা মার্কেট বাজারে।
বাবা খালি বলে জুস খাবো জুস খাবো, তাই এর জন্য বেশি করে লেবু নিয়ে গেছে। আর এই দোকান থেকেই নিয়ে যাই, আমাদের ওই বাড়ি থেকেও এই দোকান থেকেই নিয়ে। আর লেবুগুলো খুব মিষ্টিও হয়।
এইটা দেখো গুড়িয়াকে দেখো, উরে বাবা ফোন দেখছে দেখো একবার। ও জুটকি, কি দেখছো? ফোন কেন দেখছো? দেখতে নেই।
ফোন দেখছে দেখেছো? মা এখানে দেখছে টিভি, একজন ফোন একজন দেখছে টিভি, বেশ ভালো কথা। আর আমরা তো আমি তো এই দোকান দিয়েই আসলাম এখন এদেরকে নিয়ে টিয়ে একবারে। সত্যি হেভি গরম পড়েছে, হেভি। মানুষ যে কিভাবে আছে এই গরমে, তাই না মা?
ঠান্ডা হয় এসি, ঠান্ডা হয়।
হ্যাঁ ওইখানে তো ঠিকই আছে ঠান্ডা, এটা অনেক পুরোনো এসি তো, একটু কম ঠান্ডা হয় এটা।
মানিকতলায় কোথায় জানি আগুন লাগিয়েছে।
কোথায়?
মানিকতলা এসিতে আগুন লাগিয়েছে।
তাই?
ওই তো অল্প
বাবা কি করছো?
কড়াইতে ডিম দিতেছে জানো, ছাদে ছাদে বইয়া
ও আমাদের করা হয়ে গেছে আগের বছরই।
এই ডিম ভাজে।
ছাদে।
ও আমাদের আগের বছরই করা হয়ে গেছে।
আগের বারে ব্লগে করলাম না আমরাও, সে হালকা হালকা হয়, অত খুব ভালো যে হয় না, না একদম হালকা, এতটা ছিল না।
তা আগের বার তো এত ডিগ্রি ছিল না।
হ্যাঁ এবারে দিলে মনে হয় হয়ে যাবে।
একজন তো দেখেছি রাস্তার পিচের উপর তেল দিয়ে তারপর ডিম ফাটাইয়া দিচ্ছে পিচের উপর।
অত কিছু লাগবে না, আমাদের পাপা টাকে ডিম দিলেই ভাজা হয়ে যাবে না।
কালকে তো গরম
কালকে যা গরম ছিল, এখনো পর্যন্ত জ্বর উঠেছিল না, ওঠেনি, তার মানে শেষ।
না, কি দুষ্টু করে, আমি চালাই আর ব্যাংক বন্ধ করে। জ্বরের পর দিয়ে কি মাথা খারাপ হয়ে গেছে? ঢাকনি নে, ওই যে ঢাকনি ঢাকনি ঢাকনি।
মুখ ওখানে মুখ দিয়ে খাবে। আদুষ্টু দুষ্টু আমার টাকলু পাপা, দেখেছো?
আর ইয়ার কি করে
আবার ইয়ার্কিও করে, ইয়ার্কি মানে প্রচুর পরিমাণে করে, একটু একটু না। আমার টাকলু বাবা,
বাবা।
ও বাবা দেখ সেই যে বাবা বলো তো ইয়ে, এ বাবার ব্রাশ, না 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 বাবা, হ্যাঁ এটা আমি মাজবো না, আমার মাজা হয়ে গেছে বাবা।
বাবার ব্রাশ ঠিক চেনে বলে বাবার। আমার ব্রাশ কোনটা? আমার ব্রাশ কোনটা?
মাকে মাজিয়ে দাও না। মারটা কই, মারটা কই?
আমার ব্রাশ কোনটা?
এই মায়ের ব্রাশ দাও, মাকে ব্রাশ দাও। মার ব্রাশ খুঁজছে খুঁজছে, দেখো খুঁজছে,
আমার ব্রাশটা কই বাবা?
পাচ্ছ না? পাবে পাবে, খোঁজো খোঁজো।
খোঁজো খোঁজো।
কোনটা মায়ের ব্রাশ কোনটা? মাকে দাও, মা ব্রাশ করবে তো।
ওটা তো টাং ক্লিনার আমার ঠিক আছে।
ও তা না, ওটা তো টাং ক্লিনার বাবা।
আমার ব্রাশ, আমার ব্রাশ কোথায়? আমার ব্রাশ।
মায়ের ব্রাশটা দাও খুঁজে। ওরে বাবা রে,
তো যাই হোক, আজকে হেভি ঘুরলাম, হেভি খেলাম।
আমাকে না নিয়ে তো হেভি হবেই না, আমাকে না দিলে না খাই। কি মা? মার ওইটা পেট বাজায়, ওইটা না আমার মিথ্যা কথা।
না তোমার জন্য তো এনেছি বলো।
হ্যাঁ আমার জন্য আর ওই বাড়ি দিদির জন্য এনেছি, কিন্তু আমি ভালো খাইনি, ঠান্ডা হয়ে গেছে বলে মনে হয় নাকি।
হ্যাঁ ঠান্ডা কাবাব সবসময় গরম গরম খেতে হয়।
আমি ভালো খাইনি আমি,
কাবাব গরম গরম খেতে তুমি ভালো খাবা কি করে?
তো সেটাই তো বলছি, আমি ভালো খাইনি,
দেখছো কয়েছি কাবাব গরম গরম খেতে হয়,
আমি ভালো খাইনি, সেটাই তো বলছি, সেটাই তো বলছি, আমি ভালো খাইনি,
ঠান্ডা বলে ভালো খাওনি সেইটা বলো। তা ভালো খাইনি, ভালো খাইনি কি আবার?
খাইনি ভালো। আবার কি আমি বলবো হ্যাঁ হ্যাঁ ভালো খাইছি?
আরে তুমি বলো ঠান্ডা বলে আমি ভালো খাইনি।
ভালো খাইনি, এবার ঠান্ডা বলে বলতে হবে না তো, আমি ভালো খাইনি, ভালো খাইনি, ব্যাস শেষ।
হ্যাঁ মেনশন করতে হবে।
কি হয়েছে বাবা?
ও কি
কি বাবা কি হয়েছে?
টেঙে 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 দে টেঙে এই টেঙ্গে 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 রে,
এত ইয়ার্কি বোঝে না এখন আমাদের পাপাটা, প্রচুর ইয়ার্কি মারে। হ্যাঁ, আর একটা কথা ফেলা যাবে না, সব জানে সব।
পারি না।
বাবা এটা কি একটু বলো তো, এটা কি?
এটা কি? এটা হ্যাঁ কলগেট। আর এটা, এটা কি?
গেট বেয়াচ। ওখানে তাকিয়ে বলো, ওখানে তাকিয়ে বলো, বলো বন্ধুরা সবাই ভালো আছো তো? এই যে ঘুরে বলো না বাবা, সবাইকে বলো তো ভালো আছো, সবাইকে বলো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে ম্যাম ওখান থেকে বলতে পারে।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে অবশ্যই ফলো করে দাও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো, আর বেশি করে গ্লুকন-ডি খেও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।